Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আসলে আমরা অনেক সময় অনেক বিষয় নিয়ে কাজ করি, আমরা কৃষি নিয়ে কাজ করি। যে সিলেটের যে মাটি আছে সেই উর্বর মাটিতে অনেকেই মানে বংশ পরম্পরায় অনেক কৃষিক্ষেত করছেন, অনেকেই আবার এই ধান চাষ করছেন। মানে সিলেট একটি আসলে কি বলবো যে আসলে একটি পূর্ণভূমি হচ্ছে বৃহত্তর সিলেট। এই সিলেটের মাটি এতই ভালো, যখন যে যা কিছু করতে হয় সেটা কিন্তু হয়ে যায়। তো আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আপনাদেরকে দেখাবো যে আপনারা সত্যি আপনাদের ভালো লাগবে। তো আপনারা দেশে এবং দেশের বাইরে থেকে আমাদের এই অগণিত যে দর্শক মণ্ডলী আছেন, আপনারা সবাই যে যার আইডি থেকে এই বিষয়টা একটু শেয়ার দিবেন। আমরা প্রথমে এই অনুরোধটি করছি। আমার পেছনে যে একটি দেখছেন, এই জিনিসগুলোর নাম হচ্ছে ব্র্যান্ডি। সেই ব্র্যান্ডির রাজ্যে আমি বলবো আমি চলে আসছি। আপনারা মানে না যতটুকু আমি সময় থাকবো এই লাইভে, আপনারা দেখবেন যে এই দু চোখ যতটুকু যায় ততটুকুই শুধু ব্র্যান্ডি, এবং খুব বাম্পার ফলন হয়েছে এই ব্র্যান্ডিগুলো। তো এই ব্র্যান্ডি নিয়ে আজকের আমাদের আজকের প্রতিবেদন। এই ব্র্যান্ডি যিনি চাষ করছেন তিনি কত বছর যাবত এই এইরকম সবজি চাষ করছেন, সবজির পার কি কি সবজি তিনি চাষ করছেন এবং কতটুকু জায়গার উপর এই ভেন্ডি মানে চাষ করছেন। তো আমরা আজকে যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি সেটা হচ্ছে দক্ষিণ সুরমার কান্দিগাঁও ইউনিয়নের। তো কান্দিগাঁও ইউনিয়নে আমরা জানি যে এই অত্র এলাকার মানুষ তারা যে সামান্য জায়গাগুলো আছে সেই জায়গাগুলো তারা বারো মাসই তারা এই ধান হোক কিংবা সবজি হোক তারা চাষ করেন। তো এই নানান বিষয় নিয়ে আজকে প্রতিবেদন, এবং এই প্রতিবেদনে আমরা আশা করি যে আমরা এই প্রতিবেদনে যতটুকু সময় আমরা এই প্রতিবেদনে থাকব আপনারাও আমাদের সাথে থাকবেন। এবং এই দেখুন আসলে আমরা পেছন দিকে সামনের দিকে যেদিকে আমরা তাকাচ্ছি কিন্তু এই যে আমরা বলবো যে এটা আসলে একটি ব্র্যান্ডির রাজ্যে আমরা চলে আসছি। এই দেখুন আসলে অসম্ভব সুন্দর একটি জায়গা এবং এত এত ব্র্যান্ডি, এবং ব্র্যান্ডিগুলো কিন্তু ইতিমধ্যে কিন্তু কোনো কোনো গাছে কিন্তু ব্র্যান্ডি চলে আসছে, আবার কোনো গাছে ফুল আসছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন এই ব্র্যান্ডিগুলো দেখুন, আপনারা দেখলে সত্যি আপনাদের ভালো লাগবে। এবং এত এত ব্র্যান্ডি মানে এখানে অনেক জায়গা জুড়ে এই ব্র্যান্ডিগুলো আছে এখানে, এবং ভেন্ডিগুলো দেখতেও অসম্ভব সুন্দর। এবং এই কৃষির জন্য আসলে বিখ্যাত বলবো যে এই এলাকাটি, এবং এই এলাকার যারা কৃষিকাজ করছেন, বিশেষ করে সবজি চাষ করছেন, তারা কিন্তু এই বৃহত্তর সিলেটের মানে সবজির চাহিদা তারা মিটিয়ে তারা কিন্তু এই দেশের বিভিন্ন এলাকায় তারা এই সবজিগুলো মানে বিক্রি করছেন। যদিও তারা পাইকারের মাধ্যমে তারা বা নিজে বাজারে গিয়ে এই সবজিগুলো তারা বিক্রি করেন। তো এই বিষয়টা আমরা নিয়ে মানে কথা বলবো। এখানে যিনি এই কৃষক আছেন, যিনি এখানে কাজ করছেন বা তার জমি, এই জমিগুলো আমরা তার মুখ থেকেই শুনবো। আমরা আসলে এই ভেন্ডি ক্ষেতটা এসে আসলে আপনাদেরকে দেখাই, আসলে আমরা একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করছি, আপনারা বুঝতে পারছেন যে আসলে মানে এই যেদিকে তাকাবেন এই এই ব্র্যান্ডিক। এখন আমরা আমাদের অনেকগুলো প্রশ্ন থাকতে পারে যে এখানে কি শুধু ভেন্ডি চাষ হয়? তো আমরা এই প্রশ্নের জবাবটা আমরা যিনি এখানে ভেন্ডি চাষ করেছেন তার কাছ থেকে জানবো এবং তিনি কি বলেন সেটাও আমরা তার কাছ থেকে শুনবো। আমরা আশা করি যে আপনারা যারা দেখছেন, আপনার আপনারা যে যার আইডি থেকে এই যে আমাদের গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা বলবো যে এই যে কৃষি, এই যে সবজি চাষ, এবং সবজি চাষ তিনি করেন এবং সবজি চাষ করেই কিন্তু তিনি আজকে কতটুকু সফল হয়েছেন আমরা তার মুখ থেকেই শুনবো। তিনি হচ্ছেন জমিন মিয়া। আমরা জমিন মিয়ার কাছ থেকে শুনবো এবং এই যে জমিগুলো তিনি কত বছর যাবৎ করছেন, কি কি ফলন করছেন, আমরা জমিন মিয়ার কাছ থেকে একটু শুনবো। আমরা জমিন মিয়া দেখছি যে এখানে তিনি তার একটু এখানে তিনি তার খেতে আছেন এবং জনাব আপনার সাথে একটু কথা বলি যে আপনি একটু বলবেন যে কত বছর হলো যে আপনি সেই সবজি ক্ষেত করছেন?
সালামু আলাইকুম। আমার সবজি কতর বয়সই আছে পঞ্চাশ বছর।
আচ্ছা,
তো সবজি কতর লগে আমি জড়িত আছি। আর মনে করো অনেক কিছু, অনেক জাতের সবজি বা বহুত কিছু করছি আমি আল্লাহর কমাইলে। সবজি
এবার কয় কি আরো কিতা ইয়ে করছেন ভেন্ডি?
দুই কেয়ারের উপরে আছে ভেন্ডি।
দুই কি আরো কেমন খরচ হয়েছে,
খরচ হয়েছে চল্লিশ হাজারের মতো।
কেমন ফাইতা পারেন?
পাইতাম তো আশা দুই আড়াই লক্ষ টাকা পাইতাম আশা করছি।
চল্লিশ পঞ্চাশ হাজারে দুই কেয়ারও করছেন।
জি হয়, জি হয়।
ভেন্ডির আগে কিতা করছিল কেন,
ভেন্ডির আগে এখানে টমেটো আছিল,
আর ভেন্ডির পরে কিতা করবা?
ভেন্ডির পরে আবার টমেটো আইব এখানে মনে করো ভেন্ডি আষাঢ় মাস পর্যন্ত থাকবো। এরপরে ভেন্ডি আমরা উঠাই লিমু, উঠাই পরে টমেটোর ফর্মুলা করে লিমু।
মানে এই জমি খালি থাকে না?
না খালি থাকে না, এটা মানে খালি থাকে না।
আপনার মোট জায়গা কত খান জমি?
আমার ক্ষেতের জায়গা আছে প্রায় চার কেয়ারের মতো আছে, এই বাসতের জায়গা।
সাইড কেয়ারের মাঝে সবজি করেন কত কেয়ার আর ধান করেন কত কেয়ার?
ধান ক্ষেত মনে করো গা এটা সামান্য করি, বেশি নাই। যারা যেখানে প্রতি জায়গা আছে ওখানে ধান ক্ষেত করি, আর নাইলে সব জায়গাতে সবজি আছে, ও ভেন্ডিও আছে, জিঙ্গা আছে, জিঙ্গা আছে, এগুলা করি আমি।
তো এই ভেন্ডিগুলো বেচবা কিলা?
বেজা মনে করো গা ও আমরা ফার্স্টে টুকর বাজার আছে, ওখান তো ওখানে তুলিয়া গাড়ি দিলে গাড়ি না টুকর বাজার দিলাইব, টুকর বাজার গেলেও বেশি হওয়া লোকাল বেশি হওয়া যায়।
আচ্ছা, আপনি নিজে কইরা যে আপনি হইলে পঞ্চাশ বছর ধরে মানে সবজি ক্ষেত করা বেচরা, এই পঞ্চাশ বছরে আপনি সবজি ক্ষেত করিয়া নানি আপনি কিতা কিতা করছেন জীবনে?
অনেক কিছু করছি ভাই আল্লাহর কইলে। মনে করো গা ও সবজি কতর আয়তনে বাইরেও গেছি, আর ফার্স্ট পাই আসলাম, ফার্স্ট পাই বাইরে গেছি বা বাইরে তো না আইসি, আইয়াও সবজি ওটার লগে জড়িত আছে। ভাই বোন যারা পাঁচজন আসলাম, ভাই বোন আসলে চারিজন, তারা বিয়া শাদি দিছি। বাদে ছেলে সন্তান মেয়েরাও বিয়া দিছি, বাড়ি ঘরও বানাইছি, ও সবজি করতে না আল্লাহর কমাইলে।
ওখানে আপনার আপনার পরিবারে আর কেউ আসেননি, মানে আপনার কেউ জড়িত আছেননি?
আমার ছেলে আমার লগে জড়িত আছে, আর কাজের মানুষ তখন
তখন কতজন মানুষের কাজ করেন?
কাজ দুই চার, কোনো সময় দুইজন, কোনো সময় চারিজন, যে সময় ধরনের কাম লাগে মানুষ আমরা আনি আনি কাজ করাই।
তাই আপনি কইরা যে আপনি কৃষি ক্ষেত কইরা সফল,
জি হয়, আল্লাহর কুমিলে সফল। আমি আরো যারা বাইন আছেন, বেকার বাইন আছেন, আমি চাই যেন কৃষি খত করাইয়া করিয়া অনেক জায়গা পতিত রয়ে যায়, জায়গাগুলা করলে মনে করো দেশের একটা আয় উন্নতি হইব।
তিনও তো আসো বহুত জনের জায়গা আছে যারা জমিন করেন না, কেউ তো কিরায় নিয়ে তো করতে পারেন।
আয় না তোমার, আয় না, আলসি করি আয় না, মনে করো বেকার চক্কর দিব বা পাঁচশো টাকা রোজে খামো যাইব গিয়া, খেত আইতো নাই।
তে আপনি কইরা যে কেউ জায়গা যাতে ফালায় রাখতা না,
হয়, আমি চাই ওটাও চাই যেন সবাই আইয়া খেতর লগে জড়িত হোক, যে প্রতি জায়গা আছে প্রতি জায়গা খেত করুকা।
আপনি জেলা সফল হইছেন।
জি হয়, আল্লাহর কুমিলে ওলা সফল হোক, সব দোয়া করি।
অসংখ্য ধন্যবাদ এই জমিন মিয়াকে। আমরা একজন সফল কৃষকের সাথে কথা বললাম। তিনি গত পঞ্চাশ বছর যাবৎ তার এই যে চার থেকে পাঁচ কেয়ার জায়গার উপর তিনি যে সময়ের যে সবজি, সেই সবজিটি তিনি চাষ করছেন। এই যে তিনি নিজে বলেছেন যে এই যে দুই কেয়ার জায়গায় তিনি ব্রেন্ডি চাষ করেছেন, এই চাষ করতে গিয়ে তার আসলে এই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা তার খরচ হয়েছে এবং এই এখান থেকে তিনি আশা করছেন প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা তিনি লাভ করবেন। তো তাহলে একটু বুঝে নেন যে আপনারা যারা দেখছেন, যাদের সামান্য পরিমাণ জায়গা আছে, আপনারাও কিন্তু এই জায়গাগুলো ফেলে না রেখে অনা একজন জমিন মিয়ার মতো আপনারা একজন সফল হতে পারেন। এবং জমিন মিয়া বলছেন যে তার ভাইরা এই মানে কৃষিক্ষেত করে দেশের বাইরে গেছেন এবং এই জমিন মিয়া এই কৃষিক্ষেত করেই, এই সবজি চাষ করেই তিনি তার মেয়েদেরকে বিয়ে দিয়েছেন, বাড়ি বিল্ডিং করেছেন, ছেলেদেরকে লেখাপড়া করিয়েছেন এবং একদম খুব সফল একজন মানে সবজি কৃষক আমরা বলবো এই জমিন মিয়াকে। এবং আমরা জমিন মিয়া হতে পারেন একজন উদাহরণ আমরা বলতে পারি যে এই যে ব্রেন্ডির রাজ্য থেকে আমরা আজকে কথা বলছি আপনাদেরকে, এই যে এই রাজ্যটি কিন্তু জমির মিয়ার, এই যে সবজি কৃষক জমিন মিয়ার রাজ্য, এই যে ভেন্ডির রাজ্য থেকে আমরা মানে আজকে প্রতিবেদনটি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা অবশ্যই অবশ্যই মানে যে যার আইডি থেকে আপনারা একটু শেয়ার দেবেন এবং এই বিষয়টা অনুকরণীয় বিষয়। যদি আপনারা একটু শেয়ার দেন তা হয়তো বা আপনার শেয়ারের জন্য আরও যাদের জায়গা আছে, এরকম অনেক জায়গা কম জায়গা যাদের আছে, সবাই যাতে যাতে এই জায়গাগুলোকে কাজে লাগাতে পারেন। এই জমির মিয়ার মতো, জমির মিয়া যেভাবে বলছিলেন যে দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ তিনি এই কাজগুলো করছেন এবং তিনি নিজে বলছেন যে তা তিনি একজন সফল এবং তিনি যে কাজগুলো করেছেন এই পঞ্চাশ বছরে, অনেকে আসলে অনেক বড় বড় ব্যবসা বাণিজ্য করে দেশের বাইরে গিয়ে সেই কাজটি করতে পারেননি, কিন্তু তিনি এই সবজি চাষ করে এই কাজগুলো করেছেন। আমরা এই যে সবজি আমরা দেখছি, আপনাদেরকে দেখাই আপনাদেরকে যে এখানে শুধু জমির মিয়া না, জমির মিয়ার মতো আরো অনেক অনেকের জমি এখানে আছে। এই দেখুন, কি বলবো যে আমরা একটি সবুজায়ন বলবো আমরা, যেদিকে আপনি যাবেন, যেদিকে ক্যামেরা ঘুরাবো সেদিকেই শুধু সবুজ আর সবুজ। আর এই সবগুলো হচ্ছে সবজি। কি কেউ ব্র্যান্ডি চাষ করছেন, কেউ মানে বিভিন্ন শাক সবজি তো আছেই, অনেক ধরনের শাক আছে। এবং এই যেন একটি আমরা কি বলবো যে ব্রেন্ডির রাজ্য, আমরা আগেই বলেছি যে এই রাজ্যটাকে দেখানোর জন্য আজকে আমরা আসছি এই দক্ষিণ সুরমার এই কান্দিগাঁও ইউনিয়নে। এবং এই দেখুন বিশাল আকার আকারের এই ব্র্যান্ডি ব্র্যান্ডিগুলো কিন্তু ইতিমধ্যে মানে গাছে ধরেছে এবং আমরা আশা করি আর কিছুদিনের মধ্যে মানে এই ব্র্যান্ডিগুলো তারা ব্র্যান্ডি পাড়া শুরু করবেন। পাশাপাশি আমরা এই যে জমির মিয়া যেভাবে বলছিলেন যে তিনি পঞ্চাশ বছরে মানে এই সবজি ক্ষেত করে তিনি যে যেরকম সফল হয়েছেন, মানে তিনি সবাইকে অনুরোধ করছেন যারা সামান্য পরিমাণ জায়গা আছে তারাও যাতে মানে এইরকম জায়গাগুলো ফেলে না রেখে যে কোনো সবজি করতে পারেন, ফল ফলের গাছ করে মানে জায়গাগুলো কাজে লাগাতে পারেন। তো দর্শক, আমরা এই যে ব্র্যান্ডির পাশাপাশি আমরা দেখাচ্ছি যে নালিয়া শাক, এই যে নালিয়া শাকটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা অনেকেই চিনছেন এবং আমরা এটা বিশ্বাস করি যে আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন অবশ্যই আপনাদের ভালো। তো আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করব এবং শেষ করার আগে আবারও সবাইকে বলবো যে আপনারা এই বিষয়টা আসলে একটু শেয়ার দেবেন। আমরা শেয়ার দিবেন এই কারণে, যদি আপনার শেয়ারে অন্য কেউ এই প্রতিবেদনটি দেখে তাহলে কিন্তু তার যদি সামান্য পরিমাণ জায়গা থাকে আর সেই জায়গা যদি ফেলে রাখা থাকে, হয়তো এই প্রতিবেদন দেখে তিনিও উৎসাহিত হবেন যে এই এই সবজি চাষ করে বা ধান চাষ করে। তো দর্শক, আমরা এই সিলেটের দক্ষিণ সুরমা এলাকা থেকে, এই কান্দিগাঁও থেকে আমরা আজকের এই প্রতিবেদনটি আমরা দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।